তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। এখন অবশ্য ভালো থাকারই কথা, কেন এই যে একটা অসাধারণ বৃষ্টি হলো, তারপরে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজকে আমি কি বানিয়ে নেবো সেটা তোমরা দেখতেই পেলে। ঘুম থেকে উঠে আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে সিমই। অনেক দিন ধরেই ভাবছিলাম খাবো, কিন্তু করা হচ্ছিল না, কারণ হচ্ছে গরমের জন্য ইচ্ছা করছিল না খেতে। তাই আজকে বৃষ্টিটা পড়ার পরে আমি ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা আছে, তাহলে সিমইটা খাওয়াই যাক। তো দেখলে যে দুধ গরম করা হয়ে গেছে, আর সিমইটা আমি হালকা ভেজে নিয়েছি, আর কাজু কিশমিশটাকে জলে ভিজিয়ে রেখেছি। এর মধ্যে হচ্ছে 2 কাপ মতো চিনি আছে, 2-1.5 কাপের মতো। আর এবার আমি দুধের মধ্যে সিমইটা দিয়ে দিলাম। তো তার মধ্যে আগে আমি প্রথমেই তেজপাতা দিয়ে দিয়েছিলাম আর একটা এলাচ দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পরে এবার হালকা আমি নাড়িয়ে নেব। সত্যি কথা বলতে পায়েসের থেকে সিমইটা আমার খুবই ভালো লাগে। আর আমি অনেক দিন ধরেই ভাবছিলাম, আমার ছেলেও বলছিল মা সিমই খাবো সিমই খাবো, কিন্তু এতটাই গরম পড়েছিল যে সিমইটা করা হচ্ছিল না, কেন গরমের মধ্যে আমার একদমই ভালো লাগছিল না। তো এখন ভাবলাম যে ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, তাই একটু করে খাওয়াই যায়। তা তোমরাও করে কিন্তু খেতে পারো, অসাধারণ একটা জিনিস সত্যি, মানে সেকেন্ডের মধ্যে হয়ে যায়, জাস্ট মানে বেশিক্ষণ লাগে না। তা আমি চিনিটা দিয়ে দিয়েছিলাম, দেখতেই পেলে তোমরা। তা চিনিটা দিয়ে দেওয়ার পরে হালকা আমি করে, আর এর মধ্যে সিমইয়ের মধ্যে একটাই কি যে যতই দুধের পরিমাণটা বেশি দাও না কেন, হালকা মানে কিছুক্ষণ থাকলে সে দুধটা মানে একটা মানে সফট মানে চুষে নেয় যাকে বলে, একটা এবজর্ব হয়ে যায়। তা সেরকমই আমি অনেকটাই তার জন্য দুধ দিয়েছিলাম। এবার আমি বাটিতে তুলে নিচ্ছি, কেন ছেলেকে দিয়ে দেবো। আর আমার হাজব্যান্ড খুব একটা মিষ্টি পছন্দ করে না, তো ও খায়নি। আমার শাশুড়ি আর শ্বশুরই খেয়েছিল, আর আমি তো ভালোবাসি, আমার ছেলেও খেয়েছিল। এখন ছেলেবাবু ঘুমাচ্ছে, সেটা দেখতে পাবে যে এখন ঘুমাচ্ছে, ওকে আমি উঠাবো, উঠিয়ে তারপরে এবার বললাম যে একটুখানি মুখটা হালকা যে করে হোক মুখটাকে ধুলো, ধুয়ে এসে ব্যাস বলছে দাও আমাকে সিমইটা দাও আমি খাবো। তা এখন আমি সিমইটা গিয়ে দিয়ে দেবো। আর সত্যি কথা বলতে এতদিন পরে যে একটা স্বস্তির নিঃশ্বাস, মানে কি বলবো, এত গরম, এত গরমে যে কি কষ্টতে সবাই ছিল আমি জানি, অনেক কষ্টতেই সবাই ছিল। এবার দেখতে পাচ্ছ যে আমার হাজব্যান্ড এখানে বসে বসে শুয়ে শুয়ে বসে বলছে কেন, শুয়ে শুয়ে গেম খেলছে। আমার ছেলে এদিকে ঘুমিয়ে আছে, ওকে ডাকছি রীতিমতো, উঠতে চাইছে না, সে সমানে ডেকে যাচ্ছি, উঠতে চাইছে না। এবার উঠবে, উঠে 2 চামচ খেয়ে নেবে, তারপরে আমি বললাম যা শিগগিরই তুই মুখটা ধো, ধুয়ে খা, তারপরে এসে আবার খাবে। তা এখন দেখো মুখটা ধুয়ে নিয়ে এসে তারপরে এখন সিমইটা খাচ্ছে। কিন্তু সিমইটা সত্যি খুব সুন্দর হয়েছিল, মিষ্টির পরিমাণটা সব কিছুটাই খুব ভালো লাগছিল। আর সিমইটা আমার মানে ভীষণই ভালো লাগে আর পায়েসের থেকে। আর দেখো এবার আমার ছেলেটার কাণ্ড দেখো, ও হচ্ছে কাজু কিশমিশ একদমই পছন্দ করে না, সে কোনো জিনিসই করে না, পায়েস বলে না, ওই যদি পোলাওতে বা কোনো জিনিসই দেওয়া হয় কাজু কিশমিশ, সেই জিনিসটা একদমই পছন্দ করে না, সে তুলে তুলে দিয়ে দেয়, মানে তুলে তুলে ফেলে দেয়, দিয়ে দেয় তো না। তা আমি যেহেতু রেখে দিয়েছিলাম ওখানে, আমি তুলে তুলে কুড়িয়ে কুড়িয়ে খেয়ে নিলাম। ফেলে দেওয়া আমার একদমই পছন্দ না, তাও আবার কাজু কিশমিশ, যেটা আমি খুবই পছন্দ করি। আর পায়েসটা খেলাম, সিমইটা খুবই ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।